বর্ডারের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে কালেকশন একদমই হাটকি একটা কালেকশনের ওপেন বর্ডার দেখাতে চলেছি, কখনোই দেখাইনি, ফার্স্ট টাইম দেখাচ্ছি, তাই ভাবলাম একটুখানি সুন্দরভাবে প্লেটিং করে ভিডিওটা করে দেখানো। ডিজাইনটা দেখে নেবে, একদমই তোমাদের মানে ফিগার মোটিভে রয়েছে। ফিগার মোটিভ বলতে তোমাদের একদম ওপেন বর্ডার, বিউটিফুল একটা আঁচলে চলে আছে, তার সাথে রয়েছে একদম ছোট ছোট বুটার মধ্যে কারুকার্য। আমি ফুল শাড়িটাই তোমাদের দেখাচ্ছি। আমি এটা ভেবেছিলাম নর্মালি ভিডিও করবো, বাট ওপেন বর্ডার তো নর্মালি আমার ভিডিও করলে আমার দিদিরা বুঝে যায়, বাট কেন জানি না আমার ভালো লাগলো, খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে কেন না একটু খুশি করেই দেখাই। জাস্ট লুকিংটা দেখে নেবে, বিউটিফুল একটা লুকিং এ চলে যাবে, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া বিপি পোর্শন। Booking নাম্বার যে স্ক্রিনের উপর দেওয়া হচ্ছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল তোমাদের আনবক্সিং করতে হবে বাড়িতে যাওয়ার পর। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য একদমই ম্যাজিক কালার, মানে পার্পল কালার যেটাকে আমরা বলি, এক্স্যাক্টলি সেই পার্পল কালারে চলে আছে। সবকটারই ডিজাইন এক, শুধু কালার গুলো আলাদা, তোমরা কালার দেখে বুকিং করবে, বাট মেন প্রবলেম অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। অপশন ছাড়া যদি বুকিং করো তাহলে কিন্তু অর্ধেক শাড়ি তোমরা না পাওয়ার চান্স থাকবে। ওকে, মেহেন্দি গ্রিন কালার, খানিকটা আমি যে কালারটা পরে রয়েছি এক্স্যাক্টলি সেই কালারটা, আমারটা স্টোন ওয়ার্কের কারুকার্য, আর এটা তোমার সিল্কের মধ্যে যাচ্ছে, কাতান সিল্ক একদম ফেমাস, মানে মানুষ যত কিছুই নিক আর না নিক কাতান সিল্কের দিক থেকে মন কিন্তু সরাতে পারবে না, ঠিক আছে, সেই কালেকশন। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য, আর উইথ ব্লাউজ পিস সব কটা দেই। আর এই শাড়ি তোমরা সেম ডিজাইন কিন্তু শপে আসলে পাবে না, তাই এগুলো কিন্তু অনলাইনেই বুকিং করার চেষ্টা করবে, অফলাইনে কিন্তু এই শাড়ি তোমরা কখনোই পাবে না, তাই প্লিজ অনলাইনে বুকিং করার চেষ্টা করবে, ঠিক আছে। অনলাইনে শাড়ি অনলাইনে, অফলাইনে শাড়ি, হ্যাঁ এই দামে তোমরা অনেক কিছু পেয়ে যাবে শপ ভিজিট করলে, বাট দোকানে যদি এসে স্ক্রিনশট দেখিয়ে বলো যে ম্যাম আমি এই শাড়িটাই নেবো, এই মানে এই ডিজাইনটাই নেবো, তাহলে আমি তখনই বলবো ম্যাম পাবে না, কারণ অলরেডি এগুলো অনলাইনেই স্টক আউট হয়ে যায় এক ঘন্টার মধ্যে, মানে আধ ঘন্টা থেকে এক ঘন্টা। মানে আমার সত্যি কথা বলতে এইসব কালেকশন বলো, যেই কালেকশনই বলো, আমার মনে মানে আমার কখনো ফিলই আসছে না। আমি কিছুদিন আগে মানে রিয়াকেও বলছিলাম যে আমাদের এখনো মনেই হচ্ছে না যে দুর্গাপুজো চলে গেছে, মনে হচ্ছে যেন না নতুন করে আমি আর একটা দুর্গাপুজোর বাজার পাচ্ছি, কারণ প্রতিদিন এত ভালোবাসা পাই তোমাদের, এত ভালোবাসা পাই আর এত তাড়াতাড়ি পাই যে কিছু মানুষের ভালোবাসার সাথে গালাগালিও খাই, ঠিক আছে। তো এটা জানি না ভালোর দিকে নেবো না মন্দর দিকে নেবো, বাট হ্যাঁ ভালো লাগে গালাগালিটাও সেই লেভেলের, মানে যে আপনারা শাড়ি মানে রীতিমতো বিশ্বাস করবে না, মেয়েদের ফোন করে রীতিমতো গালাগালি দেয় যে আপনারা কি ব্যবসা কর শেখাচ্ছেন আমাদের, কি যেন বলে, আপনারা কি ব্যবসা শেখাচ্ছেন আমাদের, হ্যাঁ বুকিং যখন নিতে পারবেন না তাহলে শাড়ির ভিডিও করার দরকার কি। তো এইসব গালাগালিও আমরা খাই, আর ওইসব গালাগালি খেয়ে খেয়ে বিশালভাবে ফুলে টুলে গেছি। রিয়া ফুলবে না জীবনে, মানে আমরা ফুলে যাচ্ছি। তো যাই হোক, এই যাচ্ছে লুকিংটা একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে ছোট ছোট বুটার কারুকার্য যাচ্ছে, ওপেন বর্ডারে যাচ্ছে। Price will be only and only, যারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। This is the next colour, একদমই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনের মধ্যে। আমার এই ডায়লগটা না, আমার মানে আমার দোকানে একটা বাচ্চা এসেছিল, সে আমার ডায়লগটা কপি করেছে, ঠিক আছে? যে বলছে যে আমি শুধু বলি ভিডিওতে দাম বলার আগে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। তো সেদিন আমি বুঝতে পারলাম যে এই ডায়লগ মানে কথাটা আমার প্রতিদিনই হয়ে যায়। আমি ভাবি মনে হয় একদিন দুদিন বলি, বাট এখন প্রতিদিনই হয়ে যাচ্ছে, ঠিক আছে? কালার কম্বিনেশন দেখো, ডায়লগটা কি খারাপ বলো, যে এত সুন্দর একটা শাড়ি দিচ্ছি আমি, আর যদি একটুখানি ছোট্ট করে বল না বলি যে আজকের এই কালেকশনটা তোমরা পাচ্ছ শুধুমাত্র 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 this the next and last colour, একদমই রেয়ার কালার একটা দিয়ে দিচ্ছি, only and only only and only five nine seven, পাঁচশো সাতানব্বই টাকা, ফ্রি শিপিং থাকছে গোটা ইন্ডিয়া। তো এখনই বুকিংটা সেরে ফেলো, আর অবশ্যই বুকিং নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্টটা ডান করবে। আজকে ভিডিও আমি এফ দিয়ে করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।